আমার বোনের তখন হুঁশ ছিল, তারপরে আমার বোন কি জানি খাওয়াছে।
ওষুধ খাওয়ানো হয়েছে। তারা চার পাঁচজন ছিল। আমার জ্ঞান হারিয়ে।
বাসরঘরের নববধূকে বন্ধুদের নিয়ে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। গত বৃহস্পতিবার রাতে সাঘাটা উপজেলার কামালেরপাড়া ইউনিয়নের ওসমানের পাড়া গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় ধর্ষণের শিকার ওই গৃহবধূর স্বামীসহ সাতজনকে আটক করেছে পুলিশ।
ওনার হাজবেন্ড সহ পাঁচ ছয় জন ওনাকে বিয়ের পরের দিন।
ওই গৃহবধূর স্বজনরা অভিযোগ করেন, গত বুধবার সাঘাটা উপজেলার ওসমানের পাড়া গ্রামের আসাদুল ইসলামের ছেলের সঙ্গে গোবিন্দগঞ্জ উপজেলার কোচা শহর ইউনিয়নের এক মেয়ের পারিবারিকভাবে বিয়ে হয়। বুধবার শেষ রাতে বিয়ে বিদায় হয়। বৃহস্পতিবার রাতে স্বামীর বাড়িতে তাকে কৌশলে বেশ কয়েকটি বড়ি খাওয়ানোর পরে বেশ কয়েকজন মিলে স্বামীর সহায়তায় ধর্ষণ করে। শুক্র।